নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আপনাদের করে দেখাবো অনন্য সুন্দর তালের একটি রেসিপি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখুন। আজকের ভিডিওটাও কিন্তু আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। এখন তো বাজারে নারকেলের খুব দাম, এই একটা নারকেল নিয়েছে ষাট টাকা। ছোটবেলায় এই নারকেল আমাদের বাড়িতে তো গাছ ছিল, কত খেয়েছি। আর এখন এই একটা নারকেল কিনতে গিয়ে ষাটটা টাকা নেয়, ভীষণ গায়ে লাগে। বাড়িতে দু তিনটে নারকেল গাছ ছিল আমাদের, প্রচুর নারকেল হতো। নারকেলটা বেশ সুন্দর। নারকেলের মধ্যে একটু এইভাবে দাগ দিয়ে দিচ্ছি। খুব ভালো নারকেল দিয়েছে, দেখুন পুরটা কত মোটা। তালটা এখন খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখুন তালটা কত সুন্দর।
তালটা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তালের মধ্যে এখন আমি সব উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। কুড়িয়ে রাখা নারকোল দিয়ে দিচ্ছি, এক বাটি চালের গুঁড়ো, এক বাটি চিনি, ভেজে রাখা মৌরি। মৌরিটা দিলে কিন্তু পিঠেটা খেতে ভীষণ ভালো লাগবে। দিয়ে দিচ্ছি কিশমিশ। এখন আমি সব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু এভাবে মিশিয়ে নিতে হবে। নারকোল দিয়ে ভালো করে সব মিশিয়ে নিয়েছি। এই দেখুন, ব্যাটারটা ঠিক এরকম করতে হবে পিঠে বানানোর জন্য। আমার রেডি হয়ে গেছে দেখুন ব্যাটারটা। এখন আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। আমি দেখুন এরকম একটা সিলভারের বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি বাটার পেপারটা দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি বাটার পেপার না থাকে এমনি নর্মাল কাগজও আপনারা দিতে পারেন। সামান্য একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। ভালো করে এখন পেপারে লাগিয়ে নিচ্ছি। সাইডেও আমি দিয়ে দিচ্ছি এভাবে, একটু তেলটা লাগিয়ে নিচ্ছি। ব্যাটারটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। বাটিটা এভাবে একটু সেট করে নেব। দেখুন খুব ভালো করে সেট হয়ে গেছে। এখন আমি উনুনটা ধরিয়ে নেব।
কড়াইটা এখন আমি বসিয়ে নিচ্ছি। কড়াইয়ের উপরে আমি একটা এরকম বাটি দিয়ে দিচ্ছি। আমি এখন এই বাটিটা বসিয়ে দিচ্ছি। একটা ঢাকনা দিয়ে এটা বন্ধ করে দিচ্ছি। আর একটা ঢাকা দিয়ে দিচ্ছি। তিরিশ মিনিটের জন্য আমি এখন জাল দিয়ে নেব। তিরিশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে আমি একটু দেখে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর ফুলে উঠেছে, দেখেছেন পিঠেটা? আমি একটু কাঠি দিয়ে দেখে নিচ্ছি পিঠেটা হয়েছে কি না। এই দেখুন কাঠির গায়ে কিন্তু একদম লেগে নেই, তার মানে আমার পিঠেটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। পিঠেটা কিন্তু আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি প্লেটে ঢেলে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে, একদম ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর উঠে এসছে। এখন আমি কাগজগুলো খুলে নিচ্ছি। এই দেখুন কি সুন্দর উঠে আসছে। এই দেখুন কি সুন্দরভাবে উঠে এসছে, যেহেতু তেল দিয়েছিলাম। দেখুন, এই দেখুন, আর এত সুন্দর একটা তালের গন্ধ বেরোচ্ছে, তা দারুণ লাগছে। দেখুন তালের পিঠেটা কত সুন্দর হয়েছে। আর এই দেখুন কতটা নরম হয়েছে, দেখেছেন? এই দেখুন, এই দেখুন, আর দেখুন পেছনটা কত সুন্দর হয়েছে, পুড়ে যায়নি কিন্তু, লাল লাল হয়ে এসছে। এই দেখুন, এখন আমি পিঠেটা কেটে নিচ্ছি। আপনাদের কেটে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে।
এই দেখুন, দেখেছেন ভিতরটা কত সুন্দর হয়েছে। এই দেখুন, আর নারকোল দেওয়া হয়েছে, নারকোলগুলো দেখুন দেখা যাচ্ছে। এই দেখুন কতটা নরম আর কতটা সুন্দর হয়েছে। তা আমি একটু খেয়ে দেখছি কেমন হয়েছে পিঠেটা। দারুণ লাগছে খেতে। আর এর মধ্যে যে মৌরি দিয়েছিলাম, মৌরিটা মুখে পড়ছে, দারুণ লাগছে খেতে, দারুণ হয়েছে। আর গাটা দেখেছেন কি সুন্দর হয়েছে, এই দেখুন বেশ একটু লাল লাল, একটু দেখুন কত সুন্দর হয়েছে খেতে, কিন্তু অসাধারণ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ। তা বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতন এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখুন আমার ভিডিও শেষ রো হয়ে এসেছে যে এক্ষুনি বৃষ্টি নামবে, ওই দেখুন। তাহলে আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম, আবার দেখা হচ্ছে কালকে।